অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ গ্যাজেট। বিশ নভেম্বর থেকে কার্যকর নতুন কাঠামো, তেরোটি গ্রেডে বেতন নির্ধারণ, শিক্ষা ভাতা ছয় হাজার ও বাড়ি ভাড়া ভাতা পাঁচ হাজার টাকা বৃদ্ধি। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর যারা আমার এই চ্যানেলে নতুন দর্শক আছেন, তারা দয়া করে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দেন নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে। অবশেষে প্রকাশিত হলো নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে এই ঐতিহাসিক প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আর এই ঘোষণার সাথে সাথেই সরকারি চাকরিজীবীদের মধ্যে এখন আনন্দের জোয়ার বইছে দেশ জুড়ে। বহুদিনের অপেক্ষা, নানা দাবি ও অভিযোগ, কর্মচারীদের বিভিন্ন সমিতির আন্দোলন, সবকিছুর শেষ হলো এই ঘোষণার মধ্য দিয়ে। সরকার জানিয়েছে, দুই হাজার পঁচিশ সালের বিশ নভেম্বর থেকেই কার্যকর হবে এই নতুন বেতন কাঠামো। এই কারণে এখন সরকারি অফিসগুলোতে সাধারণ কর্মচারীদের মধ্যে নতুন উচ্ছ্বাস দেখা যাচ্ছে। অনেকে ইতিমধ্যে হিসাব করছে নতুন বেতন পেলে মাসিক আয় কতটা বাড়বে। নবম পে স্কেলকে বলা হচ্ছে ন্যায্যতার কাঠামো, কারণ এখানে প্রথমবারের মতো বেতন বৈষম্য কমিয়ে এক is to চার অনুপাতে বেতন নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের পার্থক্য আগের তুলনায় অনেকটাই কমানো হয়েছে। এতদিন নিম্ন গ্রেডের কর্মচারীরা অভিযোগ করতেন যে তারা দিন দিন বাজারে নিত্য প্রয়োজনীয় জিনিস কেনার সক্ষমতা হারাচ্ছেন। মুদ্রাস্ফীতি, বাজার দর বৃদ্ধি, বাসা ভাড়া সবকিছু মিলিয়ে তাদের জীবনে চাপ লেগেই ছিল। সবশেষে সেই সমস্যাগুলোর কিছুটা মুক্তির দরজা খুলে দিল এই নতুন কাঠামো। নতুন কাঠামোতে মোট তেরোটি গ্রেড রাখা হয়েছে। প্রতিটি গ্রেডের বেতন ও ভাতা পুনর্নির্ধারণ করা হয়েছে। আর শুধু মূল বেতন বাড়ানো হয়নি, সবচেয়ে আলোচিত দুটি ভাতা হচ্ছে শিক্ষা সহায়তা ভাতা এবং বাড়ি ভাড়া ভাতা। এখন থেকে একজন সরকারি কর্মচারী প্রতি মাসে ছয় হাজার টাকা পর্যন্ত শিক্ষা সহায়তা বেশি পাবেন। সরকারের ভাষ্যমতে সন্তানের পড়াশোনা, কোচিং, বইপত্র, টিউশন ফি এসব খরচ বহন করার জন্য এই ভাতা বড় সহায়তা হবে। শুধু তাই নয়, বাড়ি ভাড়া ভাতা পাঁচ হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। বর্তমান সময়ে শহরগুলোতে এবং জেলাতেও বাসা ভাড়া লাফিয়ে লাফিয়ে বাড়ছে। তাই এই বাড়ি ভাড়া ভাতা বৃদ্ধিকে কর্মচারীরা স্বস্তির বড় কারণ হিসেবে দেখছেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাংবাদিকদের বলেন, এটি কেবল একটি বেতন কাঠামো নয়, এটি সম্মান ও মর্যাদার প্রতিফলন। একজন সরকারি কর্মচারী যেন তার কাজের সঠিক ন্যায্য মূল্য পান, সেটাই এই উদ্যোগের লক্ষ্য। তিনি আরও বলেন, আমরা চাই দেশের অর্থনৈতিক বাস্তবতা এবং সাধারণ কর্মচারীদের জীবনযাত্রার মানের মধ্যে সামঞ্জস্য তৈরি হোক। তাই এই পে স্কেল শুধুমাত্র সংখ্যার পরিবর্তন নয়, এটি মানবিক সংস্কার। সরকারি কর্মচারী সমিতিগুলো এই ঘোষণা ইতিমধ্যে স্বাগত জানিয়েছে। তারা বলছে, দীর্ঘদিনের আন্দোলন, স্মারকলিপি ও আলোচনা সবকিছুর পর অবশেষে তাদের দাবি বাস্তবে রূপ নিচ্ছে। দেশের অর্থনীতিবিদদের মতে, এই পে স্কেলের ফলে সরকারের কিছু অতিরিক্ত ব্যয় বাড়লেও এর ইতিবাচক ফলাফল দেশের ভেতরে টাকার প্রবাহ।
বাজারের সক্রিয়তা এবং ক্রয় ক্ষমতা বৃদ্ধির মাধ্যমে অর্থনীতিতে শক্তিশালী প্রভাব ফেলবে। এই কারণে এটি দেশের সামগ্রিক উন্নয়নের একটি নতুন অধ্যায়। তাছাড়া এই নতুন কাঠামোতে শুধু বেতন নয়, বরং অফিস ভাড়া, চিকিৎসা সহায়তা, পরিবহন, বিশেষ দক্ষতা ভাতা সবকিছুরই উন্নীত করা হয়েছে। সরকার বলেছে এগুলা কোনো বিলাসিতা নয়, বরং কর্মদক্ষতা বাড়ানোর জন্য উৎসাহ ব্যবস্থাপনা। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন এখন সরকারি চাকরিজীবীদের জীবনে এক নতুন মোড়। এখন দেশের নানা দপ্তরে, অফিসগুলোর করিডোরে নতুন উদ্দীপনা, নতুন আলোচনায় জমে উঠেছে। অনেকে এখন হিসাব করছেন নতুন বেতনে সংসার আরও কিভাবে স্বাচ্ছন্দ্যে চলবে। সাধারণ জনগণও বিশ্বাস করছে যে সরকারি চাকরিজীবীরা ন্যায্য বেতন পেলে তাদের সেবা দেওয়ার মানও বৃদ্ধি পাবে। তাই সবাই আশা করছে এই নতুন পে স্কেল বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশ আরও স্বচ্ছ প্রশাসন এবং উন্নত কর্মসংস্কৃতির দিকে এগিয়ে যাবে। অনেকে বলছেন এই পে স্কেল শুধু সরকারি কর্মচারীদের জন্য নয়, বরং দেশের সামগ্রিক অর্থনৈতিক কাঠামোতে মনস্তাত্ত্বিক প্রভাব তৈরি করবে। কারণ সরকারি কর্মচারীদের আয় বাড়লে তারা বেশি খরচ করবে, আর এতে বাজারে টাকা ঘুরবে বেশি। বিশেষ করে ইলেকট্রনিক্স, ফার্নিচার, পোশাক, সুপারশপ এসব সেক্টর বিক্রি বাড়বে বলে অনুমান প্রকাশ করেছে অর্থনীতিবিদরা।